সিলেটের পাথর চুরি করার বিষয়ে বিএনপি এবং পুলিশকে আমরা দায় দিয়ে থাকি, কিন্তু মূলত এর পিছনে গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে। আজকে সেই ষড়যন্ত্রই প্রকাশ করে দেব। আশা করি পুরো ভিডিওটা দেখবেন।
আপনি যে এখানে সাদা পাথর পাথর নিতে আসছেন, এই যে বিডিআর কে কি আপনি ফাঁস দিয়েছেন?
জি।
কত টাকা দিয়েছেন?
বিটিআর যদি না দিত আমরা তো আইতে পারি না।
আচ্ছা, বিডিআর কত টাকা খেয়েছে?
পাঁচশো টাকা।
তার মানে এখানে যতগুলা নৌকা আসছে বিডিআর এর সাহায্য হয়ে আসছে নাকি?
বিটিআর।
বিডিআর পাঁচশো টাকা দেওয়ার পরে আপনারা সাদা পাথর আসছেন।
জি।
আচ্ছা ঠিক আছে। আপনারা গাইস দেখুন যে আমি বলছিলাম আগেই যে আমাদের এলাকার মানুষ খুব কমই এখানের মধ্যে আসে, তো ওনার বাড়িও সুনামগঞ্জ হচ্ছে। এখানে যতগুলা বার্কির নৌকা আসে বেশিরভাগই হচ্ছে বাইরা ডিস্ট্রিক্টের মানুষ, সুনামগঞ্জ, দিরাই, সাল্লা এগুলার মানুষ। এখন ওনার কাছ থেকে আমরা বক্তব্য নিয়ে যা শুনতে পেলাম তা হচ্ছে যে বিডিআর প্রতি নৌকা পিছে পাঁচশো টাকা করে।
সবাই পুলিশকে দোষ।
এখন এখন আমি বলি আপনারে, আপনার বাসা কোথায় ভাই?
আমি থাকি নয়াবাজার,
নয়াবাজার। আপনার দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি সিলেট সুনামগঞ্জ।
সিলেট সুনামগঞ্জ। আপনি যে এখানে সাদা পাথর পাথর নিতে আসছেন, এই যে বিডিআর কে কি আপনি ফাঁস দিয়েছেন?
জি।
কত টাকা দিয়েছেন?
বিটিআর যদি না দিত আমরা তো আইতে পারি না।
আচ্ছা, বিডিআর কত টাকা খেয়েছে?
পাঁচশো টাকা।
তার মানে এখানে যতগুলা নৌকা আসছে বিডিআর এর সাহায্য হয়ে আসছে নাকি?
বিটিআর।
বিডিআর পাঁচশো টাকা দেওয়ার পরে আপনারা সাদা পাথর আসছেন।
জি।
আচ্ছা ঠিক আছে।
এখন কি বুঝলেন আসলে এর পিছনে কারা দায়ী? বাংলাদেশ সরকার দায়ী, পুলিশ নাকি বিএনপির লোকেরা? আপনার কাকে মনে হয়, আপনি কাকে এই দোষটা দিতে পারেন? প্রাকৃতিকে নষ্ট করে এই পাথর লুট করে বিক্রি করে দিচ্ছে, অথচ বাইরের দেশের মানুষেরা তারা দেশের পর্যটক খাত শক্ত করে, কৃত্রিমভাবে মানে পর্যটকের আকর্ষণ বাড়ায় দেয়, কৃত্রিমভাবে তারা পাহাড় তৈরি করে। অথচ বাংলাদেশে এত সুন্দর জায়গা জাফলং, সাদা পাথর, এগুলো তারা লুট করে নিয়ে যাচ্ছে। এর প্রতিবাদ করা অবশ্যই উচিত। সর্বস্তরে বাংলাদেশের সবাই মিলে এর প্রতিবাদ করা উচিত।